আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণ দত্তের রিপোর্ট। জন্ম থেকে মূক ও বধির, মূলত ইশারাতে তার সাথে কথা বলতে হয়, কিন্তু সেই মেয়ে জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছে এবছর বালুরঘাট খাদিমপুর গার্লস হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী পূজা সিং। মাত্র ১ বছর বয়সে তার বাবা গায়ে আগুন লেগে মারা যান। বাবা মারা যাওয়ার কয়েক বছর পরে মায়ের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন পূজার। ছোটবেলাতেই আবার হৃদপিণ্ডের ছিদ্র ধরা পড়ে। দুর্গাপুর থেকে তার অস্ত্রোপচার হয়েছে। মাধ্যমিক পরীক্ষার দেওয়ায় যোগ্যতা অর্জনে তার জীবনের লড়াই দেখে অনেক প্রতিবেশী থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকারা অবাক। ছোটবেলায় থেকে দিদার কাছে মানুষ পূজা সিং। মাধ্যমিক দিলেও তার কোনো টিউশন মাস্টার নেই। পূজা নিজের বাড়িতেই গিয়ে দেখা যায় ঘরের প্রতিটি কোণ থেকে অভাবের চিহ্ন বেরিয়ে আসছে। দিদা গৃহ পরিচারিকার কাজ করেন, যা দিয়ে খাতা কলম বই কিনতে হিমশিম খেতে হয়। দিদা অঞ্জলি সিং জানান, পড়ার কথা তাকে বলতে হয় না, এমনকি বই নিয়ে বসে যায়। পাড়ার সকলে সে খুব প্রিয়। আমি চলে গেলে তার কী হবে এই ভাবনায় এখন কুড়ে কুড়ে খায় আমাকে। পূজার স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুলভা মণ্ডল জানান, শারীরিক ভালো থাকলে কখনো স্কুল কামাই করে না সে। শিক্ষিকারা যতটুকু পেরেছেন তাকে পড়িয়েছে। তাকে আলাদা করেও পড়া দেখানো হতো। স্কুলের তরফ থেকে অনেক বই বিনামূল্যে দেওয়া হতো। স্কুলের কোনো বেতন তার জন্য মকুব। ওর ইচ্ছা শক্তি প্রবল, তার পরীক্ষা দেওয়ার যে সুস্থ কোনো পড়ুয়াকেও হার মানাবে বলে জানান। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ দিদার সঙ্গে পূজা সিং মাধ্যমিক পরীক্ষার্থীকে দেখতে পাচ্ছেন, মূক ও বধির। আপনারা দেখছেন সেই ছবি।
আপনার এলাকার খবর পাঠাতেও আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন 7679671600 এই নাম্বারে। আসুন এই বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা এবং পূজা সিংয়ের দিদা কি বলছেন আমরা শুনে নিই তাদের মুখ থেকে।
আপনার নাতনি পূজা সিং এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ও কানেও শুনতে পায় না, বলতেও পারে না, কিভাবে পড়াশোনা করে?
হুম। না। না, ওই নিজে নিজেই মাথায় ইয়ে করে নিজের বুদ্ধি খাটায় ওই পড়ে
বই।
দেখে।
আচ্ছা,
কোন স্কুলে পড়ে?
এই খাদিমপুর বৈদ্যনাথ বড় ছিল, এই যে এখানে গার্ডে ছিল।
গার্লস স্কুল।
তে ও কবে থেকে এরকম অবস্থা ওর?
ছোটোর থাকে,
কত ছোট?
অনেক ছোট ছিল তখন।
জন্ম হওয়ার পর থেকে, মানে বুকের মধ্যে একটা হাড় ফুটা ছিল।
হ্যাঁ,
ওর মা বাবা
ওর মা বাবা তো মারা গেছে, আমি মানুষ করছি।
কত ছোট বয়সে মারা গেছে?
ছোট থাকে।
বাবা মারা গেছে আর মা।
হ্যাঁ, বাবা মা সবাই মারা গেছে।
এখন তাহলে ওকে দেখে কে?
আমি দেখি।
ও কিভাবে পড়াশোনা করে?
ওই নিজের বুদ্ধি করে পড়ে, যখন পারে না তখন মাথা ঠুকে দেয়, তখন মাথার মধ্যে বুদ্ধি নিয়ে আবার লেখে।
কোনো টিউশন মাস্টার টাস্টার দেওয়া আছে?
না, পয়সার জন্য আমি দিতে পারছি না,
তাহলে ও এমনি পড়াশোনা শিখছে, মাধ্যমিক কিভাবে দিচ্ছে?
ওই নিজের ইয়ে করে দিচ্ছে এটাই।
কখন কখন পড়ে ও?
ওই 10:30টার দিকে আবার যায়, আবার সন্ধ্যাবেলা একটু বসে। এই
কি কি সমস্যা হয় ওর পড়তে গেলে, কি মনে হয় আপনার?
ওর সমস্যা হলো কিছু না, ওই ইয়ে ওই খালি নিয়ে যেতে লাগে, নিয়ে আনতে লাগে। ও রাস্তার মধ্যে ওই হাঁটতে পারে না একা একা, ওকে নিয়ে যেতে লাগে, তারপরে আবার নিয়ে আনতে লাগে। একবার তো গাড়ির মধ্যে ইয়ে হতে হতে বাঁচে গেছে।
আর ওর একটু হার্টের বা কি কি ওটা কি সমস্যা আছে?
হ্যাঁ, ওর হার্টের একটু দোষ। ওর যখন ওই ফিট লাগে যেত তখন ওই দুর্গাপুর মিশনে নিয়ে যায়, ওকে অপারেশন করা হয়েছে।
কি অপারেশন হার্টের?
মানে হাড় ফুটা ছিল
হ্যাঁ, হার্টে হাড় ফুটেছিল।
ছোটবেলায়?
হ্যাঁ, ছোটোবেলায়।
আর ও যে কথা বলতে পারে না, ওটা কি জন্ম থেকেই?
হ্যাঁ, জন্ম থাকে, জন্ম থাকে।
আচ্ছা, আর ওর মা কি এখন বাইরে বিয়ে হয়েছে বা এরকম কিছু নাকি?
না।
ইয়ে ও কি প্রতিবন্ধী ভাতা পায়?
না।
প্রতিবন্ধীটা পায়? কয় কয় হ্যাঁ।
না, প্রতিবন্ধীটা পায়, মানে স্কুলেরটা পায় না, 1000 টাকা করে পায়।
কন্যাশ্রীর টাকা পায় না?
না, এখনো পাইনি।
এখন কি সমস্যা হয় আপনার ওকে নিয়ে?
আমার নিয়ে ওই যে এখন স্কুলে এখন ভর্তি করতে লাগতে তো আমার এখন টাকা পয়সা লাগতেছে, তো এই আমার সমস্যা। আর ওই ও ওই এখন আমাকে কাছে বলে এরকম ওরকম লাগবে আমাকে দে, তো আমি কোথা থেকে দিব? তখন ওকে আমি মারতে ধাবড়াই।
আপনার নাম কি?
আমার নাম হলো অঞ্জলি সিং।
আপনি কে হন?
আমি ওর দিদা হয়।
আপনি কি করে চলে সংসার?
এই বাসাবাড়ি একটা বাসাবাড়ি কাজ করি, এই নিয়ে সংসার চলে।
কিছুই পারতো না, মানে একদম কিছু বলতে কিছুই, নিজের নামটুকুও লেখার ও লিখতে পারতো না। এবং শারীরিকভাবেও ও কিন্তু সুস্থ নয়, মানে শুধু যে ওর স্পেশালি এবলড জন্য কথা বলতে পারে না, শুনতে পারে না, এই সমস্যাটা শুধু নয়, ওর কিন্তু হার্টেরও একটা প্রবলেম আছে এবং তার জন্য দীর্ঘদিন স্কুলে অনুপস্থিত থাকতে হয় ওর শারীরিক কারণে, হসপিটালে ভর্তি থাকে এরকম। সেই মেয়েটিকে আমি বলবো মেয়েটির নিজের ইচ্ছা শক্তি জোর, আর আমাদের দিদিমণিদের এই ক্লাসের সীমিত সময়ের মধ্যে অন্যান্য ছাত্রীদের সঙ্গেও ওকে যতটুকু পারা যায় ততটুকু সাহায্য করার যে চেষ্টা, এই দুটোতে ও আজকে মাধ্যমিক পরীক্ষাটা দেওয়ার মতন যোগ্যতার জায়গায় আসতে পেরেছে। খুব যে ভালো পড়াশোনায় আমরা ওকে তৈরি করতে পেরেছি সেটা আমরা বলবো না, তার কারণ আমরা কেউ এই ধরনের বাচ্চাদেরকে কিভাবে কমিউনিকেট করতে হয়, কিভাবে তাদের সাথে সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতে হয় বা তাদের কাছে কিভাবে পড়াশোনাগুলো পৌঁছাতে হয় অন্যরকমভাবে, সে ব্যাপারে আমাদের বিদ্যালয়ের একজন দিদিমণিও কিন্তু ট্রেনিং প্রাপ্ত নন। কোনো স্পেশাল এডুকেটর আমরা স্কুলে এখনো পর্যন্ত পাইনি। এবার এই সমস্যাটার জন্য ওর সাথে সেভাবে কমিউনিকেট করা সম্ভব হয় না আমাদের, মানে যেটুকু আমরা নিজেরা ইনোভেটিভ ওয়েতে যেটুকু নিজেরা পারছি এবং ক্লাসের এতগুলো বাচ্চার মাঝখানে যতটুকু সময় ওকে দিতে পারছি সেটুকু দিয়েই আমরা যতটুকু পারা যায় ওকে সাহায্য করার চেষ্টা করেছি। আর মেয়েটির নিজের ইচ্ছা শক্তি জোর প্রচুর, ও স্কুলে সুস্থ থাকলে আর কি ও স্কুলে আসে, রেগুলার আসে, স্কুল খুব একটা বাদ দেওয়ার চেষ্টা করে না, আর শিখতেও চায়, পরীক্ষায় বসতে চায়। একবার খুব অসুস্থ, আমার মনে আছে নিচু ক্লাসে একবার খুব অসুস্থ ও, তার মধ্যেও ও এসে স্কুলে, মানে ও পরীক্ষায় বসার মতন শারীরিক কন্ডিশন ও নেই, একটা সামেটিভ পরীক্ষায় ও রীতিমতন স্কুলে এসে কাঁদছে যে ও পরীক্ষাটা দেবে। আমরা তখন ওকে বুঝিয়ে বলি যে ঠিক আছে, তোমার পরীক্ষাটা আমরা পরে নেব, তুমি আগে সুস্থ হয়ে ওঠো, তারপর তুমি পরীক্ষা দেবে।
তো
মানে এতটাই ওর আগ্রহ।
ওর এই আগ্রহ দেখে কি আপনারা যথেষ্ট অবাক হচ্ছেন? মানে এরকম একটা মেয়ে এবারে মাধ্যমিক দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই, ও তো অন্য মেয়েদের কাছে একটা ইন্সপিরেশনের মতন, মানে যারা আমরা সব দিক থেকে কোথাও কোনো খামতি নেই তাদের থেকে বেশি আগ্রহ কিন্তু ওর পড়াশুনো করার। এবং এই মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়ার কিছুদিন আগেও ও অ্যাডমিট কার্ডটা একটু কদিন পরে এসে নিয়েছে, কারণ ও অসুস্থ হয়ে মালদায় ভর্তি ছিল। তারপরেও এসে অ্যাডমিট কার্ড নিয়েছে এবং আমাকে বলে গেছে যে ও পরীক্ষা দেবে, পরীক্ষা দিতে চায়।
ম্যাডাম, স্পেশাল এডুকেটর যদি থাকে তাহলে কি মেয়েটা আরও অনেক পড়াশোনা এগিয়ে যেতে পারে বলে মনে করেন?
স্পেশাল এডুকেটর আমাদের স্কুলে, মানে আমাদের স্কুল বলবো না, সমস্ত স্কুলেই থাকা খুব জরুরি। কারণ সরকারি নিয়ম অনুযায়ী আমরা তো সব ধরনের বাচ্চাকেই, যারা স্পেশালি এবল বাচ্চা তাদেরকেও আমরা আমাদের স্কুলে, নর্মাল স্কুলে ভর্তি নিতে নেব, কিন্তু তাদেরকে কমিউনিকেট করার মতন, তাদের তো এক একজনের এক এক রকম প্রয়োজনীয়তা। কেউ ধরুন, আমাদের এর আগে একটি বাচ্চা ছিল যে বাচ্চাটি অটিস্টিক চাইল্ড। এবার তাকে শেখানোর জন্য বা তাকে তার কাছে আমাদের শিক্ষণটা পৌঁছে দেওয়ার জন্য যে মেথডগুলো নিতে হবে সেটা সম্বন্ধে তো আমাদের কোনো ট্রেনিং নেই। এই বিষয়টাতে যারা দক্ষ, যারা এগুলো ট্রেনিং প্রাপ্ত, যারা এগুলো নিয়ে পড়াশুনো করেছেন, সেরকম যদি একজন বা দুজন আমাদের এই স্কুলগুলোর জন্য অ্যালট করা হয় এবং তারা যদি অন্তত সপ্তাহে 3টে ক্লাসও নিতে পারেন এই সব বাচ্চাদের নিয়ে, তাহলে কিন্তু এই বাচ্চারা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারে।
ম্যাডাম, ও কি কন্যাশ্রীর সুবিধা বা সরকারি সুযোগ সুবিধা সব পায়?
হ্যাঁ, ও সমস্ত সরকারি সুযোগ সুবিধা পায়। এর আগে ক্লাস 9-এ যখন ছিল তখন সবুজ সাথী সাইকেল পেয়েছে, ক্লাস 8 থেকে কন্যাশ্রী পাচ্ছে, প্রতিবন্ধী ভাতা তো পাচ্ছেই, এগুলো সমস্ত কিছুই পায় ও।
বই দিয়ে কিভাবে সাহায্য করা হয় স্কুলের?
স্কুলের তো ধরুন ক্লাস 8 পর্যন্ত বলতে গেলে কোনো বই কিনতে হয় না, সমস্ত সরকারি বই। 9-10-এর ক্ষেত্রে আমরা কিন্তু স্কুলে এরকম যে বাচ্চারা ওর বাড়ির অর্থনৈতিক অবস্থাও খুব একটা ভালো না, আমরা জানি সেটা, তো এরকম অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে বাচ্চারা আছে তাদেরকে আমরা স্কুল লাইব্রেরি থেকে বা স্কুল থেকে সমস্ত বইয়ের একটা সেট কিনে আমরা ওদেরকে আলাদাভাবে দিয়ে থাকি, স্কুল থেকে দেওয়া হয় এটা।
আপনার নাম এবং ডেজিগনেশনটা একটু বলুন।
আমি সুলভা মণ্ডল, ভারপ্রাপ্ত শিক্ষিকা, খাদিমপুর গার্লস high school.
Thank you madam.